শবে বরাতের রাতে স্বামী আর স্ত্রী কখনোই একটি ভুল করবেন না। যদি করেন তাহলে আপনার সংসারে কখনোই শান্তি আসবে না, আপনার সংসারে সব সময় অশান্তি লেগেই থাকবে। এজন্য আপনি যদি আপনার সংসারে শান্তি চান, অশান্তি থেকে যদি আপনি বেঁচে থাকতে চান, আপনি যদি কল্যাণ চান, আপনি যদি আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত চান, তাহলে অবশ্যই শবে বরাতের রাত্রিতে স্বামী আর স্ত্রী কখনোই একটি ভুল করবেন না। যদি করেন তাহলে কিন্তু সারা বছর আপনার সংসারে অভাব অনটন লেগেই থাকবে। আল্লাহর পক্ষ থেকে কখনোই আপনার সংসারে রহমত বরকত কিছুই নাজিল হবে না। কেন বলছি এ কথা? কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল বরাত সম্পর্কে বাইহাকি শরীফের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের জন্য তিনি বলে গিয়েছেন। তিনি বলেছেন, এই লাইলাতুল বরাত হচ্ছে এটা এমন একটি রাত যেই রাতে আগামী এক বছর এই পৃথিবীতে কতগুলো সন্তান জন্মগ্রহণ করবে তার একটা লিস্ট আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতেই তৈরি করেন। এবং আগামী এক বছর এই পৃথিবী থেকে কতগুলো সন্তান, কতগুলো মানুষ বিদায় নিবে, ইন্তেকাল করবে, তার একটা লিস্ট কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতেই তৈরি করে থাকেন। এবং বিগত এক বছর আপনি কি কি আমল করেছেন, কি কি অন্যায় করেছেন, পাপ করেছেন, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফেরেশতারা উপস্থাপন করে থাকে। এবং আগামী এক বছর আপনি কি খাবেন, কি পরবেন, আপনার জন্য কতটুকু রিজিক বরাদ্দ করা হবে, তারও একটা লিস্ট কিন্তু এই শবে বরাতের রাত্রিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে থাকেন। এই যে রিজিকের বিষয়টা, আজকে কিন্তু অধিকাংশ মানুষ অভাবের মধ্যে আছে, সংকটের মধ্যে আছে। এজন্য আপনি যদি এই শবে বরাতের রাত্রিতে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে পারেন, আল্লাহর কাছে যদি আপনি রিজিক চান, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়ে একেবারে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আরেকটা হাদিস ইবনে মাজা শরীফের মধ্যে এসেছে, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের সামনে এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত আগমন করবে, তখন তোমরা সারা রাত জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করবে এবং পরের দিন একটি রোজা রাখবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যাস্ত যাওয়ার সাথে সাথেই এই প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, বলেন, তোমাদের কার কি সমস্যা, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, কে আছো আমার কাছে রিজিক চাইবে, কে আছো বিপদগ্রস্ত, কে আছো রোগাক্রান্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব, তোমার রিজিকের অভাবকে দূর করে দিব, তোমার বিপদকে তোমার থেকে দূর করে দিব এবং তোমার রোগকে সুস্থ করে দিব। এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিষয় নিয়ে একেবারে মাগরিব থেকে ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে ডাকতে থাকেন, আহ্বান করতে থাকেন, তোমাদের কার কি সমস্যা আমার কাছে চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গোটা জিন্দেগির সমস্ত সমস্যাকে আল্লাহ তাআলা সমাধান করে দিবেন, দূর করে দিবেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি এই শবে বরাতের রাত্রিতে এই আমলগুলো না করে আপনি যদি ঘুমায়া ঘুমায়া পুরা সারা রাত কাটায়া দেন, তাহলে কিন্তু আপনি মিস করলেন, আপনি আল্লাহর কাছে রিজিক চাইতে পারলেন না, আপনি ক্ষমা চাইতে পারলেন না, আল্লাহর কাছে সাহায্য চাইতে পারলেন না। তাহলে বলুন কিভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবে, আপনার অভাবকে দূর করবে। এজন্য স্বামী আর স্ত্রী কখনোই আপনারা এই শবে বরাতের রাত্রিতে ঘুমাবেন না। চেষ্টা করবেন যতটুকু সম্ভব আপনি রাত জেগে ইবাদত করবেন এবং পরের দিন শনিবার একটি রোজা রাখার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গোটা জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা বানায় দিবেন, আপনার অভাব দূর করে দিবেন, আপনার সমস্ত বিপদ বালা মুসিবতকে আপনার থেকে দূর করে দিবেন।